কি ফলাফল কি হলো?
ফলাফল জয় হলো,
জয় হয়ে গেছে, একদম জয় হয়ে গেছে কি জয়টা?
একদম জয়।
দর্শক বন্ধুরা নমস্কার। তো দেখতে পাচ্ছেন এক নম্বর মালিক আমি পেয়ে গেছি আসরে। তো কোটা এখনো পর্যন্ত লড়াই হলো, কোটা কিছু নাই, সেটা দু চার কথা আমি তুলে ধরছি, তারপরে আপনারা অবশ্যই তুলে ধরবো। তো বলছি এখনো পর্যন্ত কোটা লড়াই হলো?
একটা হয়েছে।
একটা হয়েছে।
হ্যাঁ,
তো ওটা কি ফলাফল কি হলো?
ফলাফল জয় হলো,
জয় হয়ে গেছে, একদম জয় হয়ে গেছে কি জয়টা কে হলো?
একদম জয়। জয়টা হরি সিং।
হরে সিং। তো আপনারটা কি কখন দর্শক দেখতে পাবে লড়াইটা?
হ্যাঁ, লড়াইটা এই 2 নম্বর লাগছে, এটার পরে দেখতে পাবো।
এটার পরে দেখতে পাবে। তো মাঠ টাট তো ভিজে আছে, অসুবিধা কোনো ঠ্যাং ম্যাং ঢুকছে নাকি?
সেটা দেখো কি করবে,
না কালকে বলি 6-4 একদম মারবো, বাউন্ডারির বাইরে মার যাবো না?
হতেও পারে। এখন মাঠ ভিজা মাঠ তো, দুই লোকেরই তো ভিজা, যা হয় হবে।
হ্যাঁ হ্যাঁ, দু লোকের ভিজা না, বাউন্ডারির বাইরে যাবে মানে সেটা বলো আগে।
এখন কি করে বলবো, লড়াই বলবে।
না বলতেই হবে। হ্যাঁ হ্যাঁ
ঢিলা ঢিলে আছে,
হ্যাঁ,
হ্যাঁ, খুঁটা গেলে ঢিলে ঢিলে আছে,
আমরা দেখলি হিলা হিলে
থাকবে থাকবে এই বর্ষার দিন,
ঢিলে হিলে দেখলি শক্ত একটাও নাই,
শক্ত একটাও নাই।
বর্ষার দিন বলেন
টেকাতে গেলেও 6-4 বাইরে যাবে।
6-4 বাইরে যাবে।
দেখো, বর্ষার দিন খুঁটা তো ঢিলা থাকবে কি,
কিন্তু মাঠটা আপনার খুব উপযুক্ত হয়েছে, সমতল ভুঁই, 60 বিঘার গোড়া।
উপর 60 বিঘার গোড়া, এই গোড়া এই মাঠ হারাই গেল তো লোক, হারাই গেল।
হারাই গেল বহুত লোক কি অন্য খেতে মেতে হলো লোক আটাইতো নয়, ওই দেখতো ফাঁকে ঘর চলে যেত দেখে দেখে কি
হ্যাঁ,
ও পেছন দিলে কুলকুলি শোনা হয়তো, আর শেষে জানতে ইউটিউবে পড়তায় যে অমুক মাহাতো জিতেছে বা অমুক সিং জিতেছে।
কুলকুলি শোনা হয়তো অমুক মতো জয় কি কি কি। তো আপনার কেমন লাগছে বলো এবার জয়টা করে, সেটা বলো।
এইখানে ওটা
এই দেখ মনে হচ্ছে সাপ বাজিয়ে গেছে
আমার ভালো লাগে,
ভালো লাগছে।
টিকা টিপে।
তো এখন এই আসরে আজকে লড়াই করে কিরকম ফুর্তি লেগেছে যে ওর চান্সটা দিতে পারলি, আগেবারে দিতে পারলি না,
ভালো। আগেবারে দিতে পারে না, ওই জন্য একটু আনন্দ ভালো।
মানে লাগতেছিল না তখন কি?
তখন মানে দেখো দর্শকও বলতেছিল বা ও বলেছে, তা এখন যাই হোক শান্তি হলেও আরো শান্তি, আমারও শান্তি, কাড়া যা হবে হবে, মন দু লোকের শান্তি তো বলো না।
হ্যাঁ ও বলেছে ঠিক ঠিক, কারা যা হবে হবে কি মন দুলো করে শান্তি। ঠিক লড়াই আগে এটা হাত মতো ব্যাক স্টেজের ব্যাপার ছিল, ওটা দিয়ে দিলেন কি?
দিয়ে দিয়েছি বলে
আরেকটা যে ব্যাপার ছিল ইহাটা পাশ দিয়ে করবি টুকু। তো বলছি এই যে সিং ধোয়া ধুইটা কি হলো?
ওটা করবে ওরা আছে তো আরো লোক, আমি তো আর মালিক কধারে করবো বলো।
হ্যাঁ তোমাকে আসরে না থাকলে তখন আসরটা একটু গোলমাল হয়ে গেছে, সবাই একটু দেখা দেখি পাচ্ছে নাই।
ওটা জন্য লোক করা আছে, ওরা যা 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 সিদ্ধান্ত করবে করা বা তারা করবে।
লক করা আছে সিং ধোয়া ধুই, মানে আগে সিংটা ধোয়াবে তারপরে কাড়া ছাড়া হবে কি? ঠিক ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা আর ইনার কিমতি টাইম আমরা নিব না, তার কারণ অনেকে দাদু এখন ব্যস্ততার মধ্যে আছে। তো দেখতেই পাচ্ছি ওই আমাদের বারিক দা আছে, তো বারিক দাকে বলবো, বারিক দা কেমন এখন লাইভ চালাচ্ছ?
হ্যাঁ, লাইভ যতক্ষণ চলছে ততক্ষণ চলবে।
নেট প্রবলেম হচ্ছে নাকি?
না না না, এটা কোনো প্রবলেম নেই।
তো এখানে মারতে কেমন হবে? 6-4 হবে কেন নয়?
দেখো দাদা, আমি হারাধন মাহাতোর কাড়ার লড়াই দেখি নাই, আর ক্ষেত্রমোহন সিং এর লড়াই দেখি যাকে চান্দরাই।
হ্যাঁ চাঁদড়ায়।
তো এখানে মানে বোল্ড হয়ে যাওয়ার পরেও যে জিতে গেল ম্যাচটা, এটা মানে বিশাল ব্যাপার দেখা যাচ্ছে চাঁদড়ার আসলে।
হ্যাঁ হ্যাঁ, চাঁদড়ার আসর।
হ্যাঁ, কিন্তু এখানে এবার কি হবে সেটা এখন বলা যাবে না, কারণ মাঠ ভিজে আছে, সুবিধা হলে ইয়ারই হবে, কারণ ঠেলে বাড়ি করতে লাগবে।
হ্যাঁ
সবাই বলছে হাতির মতন কাড়া বটে হারাধন মাতোর কাড়াটা।
হাতির, হ্যাঁ বলছে বলছে সবাই বলছে।
তো ওই কাড়াটা যদি ইয়ার কাছে কম হবে তাহলে ঠেলে বাড়ি করে দেওয়ার চান্স থাকবে।
হ্যাঁ
তো ভিজা হয়ে বেশি ঠেলে বাড়ি করতে লাগবে। এখন দেখা যাক কত দূর কি করতে পারে।
ঠিক ঠিক ঠিক,
আমরা তো সেই মানে ওই কাড়ার লড়াই দেখিনি এখন অব্দি, আমি চোখে দেখিনি। তো ওই কাড়াটার স্পেশালিস্ট লড়াই দেখার জন্যই আমি এসেছি।
সেই হিসাবে দেখার জন্য আসছেন কি এত দূর থেকে কি?
হ্যাঁ, সেটা মানে কি বলবো, বহুত হেঁটে ফেঁচে রাস্তায় এসেছি, রাস্তায় জানি না এখানে স্যার পাথর টাথর যেদিকে সেদিকে রাস্তা, পাথরের উপরে গাড়ি চালাই নিয়ে আসি, মানে একদিনে তো আমাদের চাকিয়ে ডুবে যেতেছিল এতই।
ও বাহ, বিরাট ব্যাপার তো। ঠিক ঠিক ঠিক। আপনার এটা কবার লড়াই হলো? এটা নিয়ে কবার পড়বে আর কি
এটা
লড়াই?
কি বলছে,
বলে আপনার কারা লড়াইটা এটা নিয়ে কতবার হবে এক লড়াই করা?
5-7 বার হবে।
5-7 বার হয়ে যাবে কি? ও যাই হোক, দাদুকে হাওয়া করার জন্য চলে এলো, বিশেষ করে গরম দিচ্ছে না তো নাকি?
হ্যাঁ।
আমরা তো অন্য কিছু ভাবেছি। তো চলো এবার তাহলে লড়াইটা দেখা যাক আপনার কারারও। নমস্কার। তো দর্শক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ক্ষেত্রমোহন বাবু খুঁটা বাঁধাবাঁধি করছে। তো দর্শক বন্ধুরা, খুঁটা বাঁধাবাঁধি চলছে।